এই সাইডে যাই, কাটে দিবানি আপনাদের, কাটে দিবানি। আপনি ব্যাপার মানে বিক্রি করছেন না কিনবেন? কিনতেছেন। আচ্ছা, আপনি এখন এই যে এই ভাইয়ের কাছ থেকে একটা তথ্য নিব। তো আপনার কাছ থেকে একটা তথ্য নিতেছে হলো এখানে না ওই আপনাদের ওই সাইড থেকে আরো বলেন যে থাক, দেখা লাগবে না তার জন্য। আচ্ছা ঠিক আছে। তো এখানে বিক্রি হইতেছে কিভাবে? এই যে যে ই বলতেছে, একবার বলে 3 আঙ্গুল আর একবার 2 আঙ্গুল যে দেখাইতেছে।
এটা মানে হলো ডাকে মানে দুই আঙ্গুল হলে মানে 2000, আর দুই আঙ্গুলের পরে ডাক দিলে হলো 2300, এরপরে হলো 5 আঙ্গুল দিলে 2500, এক আঙ্গুল দিলে 2100, দুই আঙ্গুল দিলে 2200।
আচ্ছা আচ্ছা,
মানে প্রথম দুই আঙ্গুল দিলে মানে দুই আঙ্গুলের প্রথম সংখ্যা হইলো 2000, এরপরে যত হইব এত হইলো 100 কইরা সংখ্যা।
আর হ্যাঁ হ্যাঁ, আর উনি উপরে থেকে একসাথে ওই যে 2 3 4 আঙ্গুল একসাথে উঠাইবে এক এক করে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত কেজি থাকে এখানে মালটা? কত কেজি আছে?
এটা হচ্ছে মাল থাকে 17 কেজি, 16 কেজি, 16.5 এরকম এভারেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই 16 কেজি হলো 2000 টাকাই।
না, আপনার 2400 করে কিনতেছি আমরা, 2400।
ও আপনারা কিনতেছেন 2400 করে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কে জানি তো বন্ধু।
উপর থেকে উনি সিলেক্ট করে কি? আশ্রয় আশ্রয় আশ্রয়।
আশ্রয় আশ্রয় না।
আচ্ছা উপর থেকে উনি বিক্রি করে কিভাবে? ওই যে নিচ থেকে তো কয়েকজন কয়েক আঙুল উঠে দিতেছেন,
হ্যাঁ, উপর থেকে উনি যারে বেশি মনে হইব তারই দিব।
চ্যাঙ্গালে তার কাছে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, যা যে ডিমান্ড বাড়বো তারই দিব।
ও আচ্ছা আচ্ছা,
একটা খারাপ পড়ছে তো, একটা মাল খারাপ পড়ছে, দে এটা।
ধরবো ধরবো। এই ট্রাক কি প্রতিদিন শেষ হয়ে যায়? ওনারা মূলত তাকবীরের সাথে এক বিকল্প ধারায় বিক্রি করতেছেন। তাকবীরের সাথে ওনারা আমাদের মাল বিক্রি করতেছেন। তো ধর্মীয় অনুপ্রেরণার সাথে প্রোডাক্ট বিক্রি করতেছেন, এটা খুব ভালো। এ ভাই ব্যবসা করতেছেন, এই মিয়া বিজনেস করতেছেন, লজ্জা পাওয়ার কিচ্ছু নাই। ওনরা মূলত ধর্মীয় অনুপ্রেরণার সাথে এই আপনাদের প্রোডাক্ট বিক্রি করতেছে, তো এটা কেমন লাগতেছে আপনার কাছে?
ব্যবসায়ীরা আর ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
নিজের কাছে খুব ভালো লাগতেছে।
মানে শৃঙ্খলাজনিত কথাবার্তা, বাহিরে না কিছু, সম্মত কথা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুবই ভালো। হ্যাঁ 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 খুবই ভালো লাগছে বিষয়টা আমার কাছেও। তো উনি বলতেছেন যে সুন্নত সম্মত যে বিজনেস, এই সুন্নত সম্মত বিজনেস প্রক্রিয়াটা চলমান রাখছেন ওনারা, এটা খুবই ভালো লাগছে। ওই ভাই তাকবীর শুরু করছেন, এটা খুবই ভালো এক প্রক্রিয়া, সুন্নত মোতাবেক ওনারা বিক্রি করতেছে। আর বিজনেসটা আল্লাহ তাআলা হালাল করছেন, ওনারা সেই হালাল উপায়ে ওনাদের ব্যবসা প্রক্রিয়াটা চালাই যেতেছেন।
কেমন কি চলতেছে মার্কেট, কেমন কি দেখতেছেন?
ভাই? আল্লাহ দিলে তো ভালোই, বেচা কিনা তো অনেক খারাপ, বেশি ভালো না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এইখানে বিক্রি করতেছেন মূলত ওনারা কমলা বিক্রি করতেছেন। আর এই সাইডে আছে হলো আনার। ওকে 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 ওকে, উনি তো ব্যবসায়ী, একটু ব্যস্ত। হ্যাঁ চালান চালান চালান, কথা বলেন নাকি? ওকে ওকে ওকে, আপনার ভিডিও হইতেছে, ঠিক আছে।
শয়তানের বাচ্চা
কত প্যাকেট থাকে ভাই এক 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 কার্টনে?
10 প্যাকেট,
10 প্যাকেট। 10 প্যাকেট কত যাইতেছে এক কার্টন?
1750।
1750। 10 প্যাকেট থাকে এক কার্টনে। ছোট সাইজের, ছোট জাতের কমলাগুলো ওই তো উপর থেকে চাঙ্গা দেয়, যার সাথে আসলে দামে মিলে তাকে উপর থেকে চাঙ্গা দিয়ে এখানে দেওয়া হয়। কয়টা কিনছেন ভাই?
তিনটে
তিনটে। কত করে কিনছেন?
17.5।
1750 করে উনিও তিনটে কিনছেন। সকলেই ব্যস্ত ব্যবসার উপরে, মূলত ব্যস্ত আছেন ওনারা।
দিয়েন না মুরব্বী, 100 ভাগ।
টোটাল বাজারটা ওইদিকে রোড হাইওয়েটা, ওইখান থেকে একেবারে নদীর পার অবধি বেচা কেনা জন্য ট্রাকগুলো একাধারে। এই একটা ট্রাক টোটাল কন্টেনার, টোটাল ভিতরটা ভরা থাকে ফলে এইভাবে। আসছে কোথা থেকে? চট্টগ্রাম দিয়ে আসছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি ওই যে হ্যাঁ কলোনির একজন আছে, লগে লগে যাই দেখে।
আঙ্কেল, এই ফলটার নাম কি বলেন?
ড্রাগন ড্রাগন ওইটা এটা আতা বল।
আতা ফল। এক ইসে বক্সে কত কেজি থাকে? মানে যে
এক বক্সে আপনার 15 থেকে 16 কেজি,
এই 15 থেকে 16 কেজি কত করে যাইতেছে?
400 টাকা কেজি পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 400 করে পাইকারি। হ্যাঁ, খুব ভালো। এটা আতা না? আচ্ছা, এই যে খুবই ভালো জাতের, ভালো মানের আতা ফল। তো এটাই 400 করে কেজি যাইতেছে। এক কার্টুনে যত কেজি থাকে ওইটাই কাস্টমারদের কিনে নিতে হয় এখান থেকে। আনার, আগে দেখলাম ড্রাগন, আর টোটালি বাজার মিলে গেছে এই সাইডে। এখান থেকে পাইকারিতে কিনতেছেন ক্রেতাগণ। আমি একটু ভেতরের দিকে যাব। বিভিন্ন ভাই, এটা কোন অঞ্চলের? গুজরাটি, ইন্ডিয়ান। তো ইন্ডিয়ান আনারগুলো আসছে, এটা একটু বড় সাইজের।
আর কিছু আছে লাল, কিছু আছে ফ্যাকাশে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এক একটা এক এক কালারে আছে। ভাই কালার ভালো থাকলে কি ওইটা টানে বেশি, মানে নেই কিনে বেশি কিনা? কালার ভালো থাকলে দাম বেশি থাকে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দিক দিয়েও টোটাল বড় বড় ওনারা বসছেন, এখান থেকে পাইকারিতে কিনে নিয়ে যাইতেছেন ওনাদের কাছ থেকে। কত করে গেল এটা আপনাদেরটা?
আজকে মালটা 320 টাকা, 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 320-30 টাকা। এক কার্টনে কত কত কেজি এখানে?
এক কার্টনে 20 কেজি, 18 কেজি।
আচ্ছা, মানে গড়ে তাতে প্রত্যেকটা 18-20 কেজি এমন থাকে না? হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভাই সামনের দিকে যাওয়া দরকার।
আমার বন্ধু কাল্লু।
আচ্ছা ভাই ওইখান থেকে ঘুরে দাঁড়ান ভাই, এই দিকেই দাঁড়ান, সমস্যা নাই। এটা আপনার হাতে নিয়ে কথা বলেন। কি কি বিক্রি করতেছেন ভাই মূলত? মানে কি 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 জাতের ফল আছে আপনার এখানে? আনার, শুধু আনার?
আমার কাছে শুধু আনার, আমি অন্য কোনো ফল বিক্রি করি না, শুধু আনার বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনার।
এই আনার, এই যে দেখেন, এই যে আনার সব সম্পূর্ণ ডিস্ট্রিক্টে যায়, ভোলা, বরিশাল, চাঁদপুর, দিনাজপুর সব ডিস্ট্রিক্টে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোন অঞ্চলে টানে বেশি নাকি সব অঞ্চলেই টানে?
সব অঞ্চলে কম বেশ টানে, বেশি অংশ খায় মুন্সিগঞ্জ, বিক্রমপুরে ওর টাকা বেশি, ওরা খায় বেশি এই ফল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আর বরিশালেরা খায় বেশি, এই দুটা ডিস্ট্রিক্টে বেশি খায়।
তো এক কার্টনে কত কেজি থাকে?
এটি 20 কেজি থাকে, এক কারণে 20 কেজি থাকে।
আচ্ছা, এক কার্টনে 20 কেজি। কোন অঞ্চলের?
এটা হলো নাসিকের মাল, খুব সুন্দর মাল, দেখেন কত সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, এটা কোন অঞ্চলের ভাই? মালটা কোন অঞ্চলের?
এটা হলো সাঙ্গোলা, গুজ্জার বলা হয় এটাকে, বলা হয় গুজ্জার।
আচ্ছা, গুজরাটি মাল না?
গুজ্জারের মাল, মাল খুব কোয়ালিটিফুল মাল।
মালের কালার থাকলে টানে বেশি নাকি?
হ্যাঁ, কালার থাকলে চানে বেশি, একের কালার, মাল খুব পারফেক্ট।
কালার তো মাশাআল্লাহ একেবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা এই 17 থেকে 20 কেজি কত করে যাইতেছে?
18 থেকে 20 কেজি। এটা এমনি আমরা মাপা বিক্রি করতেছি যে এলো 160 টাকা, 50 টাকা, 360 50 টাকা।
18 থেকে 20 কেজি না? হ্যাঁ, কি 300? আচ্ছা আচ্ছা
দাম একটু কমছে, আগে আরো দাম বেশি ছিল, এখন দাম একটু কমছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বুঝতে পারছেন?
আর কত প্যাকেট থাকে ভাই এক বক্সে? হ্যাঁ, 10 প্যাকেট না? একসাথে কি চারটে নিতে হবে না তিনটা? একটু একটু তিনটা না? এইভাবে দেখাইতেছেন, মানে খুলে দেখাইতেছেন এইভাবে।
হ্যাঁ।
খুলে দেখাইতেছে আপনার তিনটা এক বান্ডিল।
আচ্ছা, আমি একটু ক্যামেরা ধরি, আপনি ওইখান থেকে কথা বলেন। এইটা কোন জাতের মাল, মানে কোন দেশের?
এটা আপনার ইন্ডিয়ার অস্ট্রেলিয়া আপেল।